হাই গাইস, আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে আমি বানাবো হলদির, কাঁচা হলদি যে হয় তার সবজি। তো তার জন্য সমস্ত কিছু একদম বারিক বারিক করে কেটে নিয়েছি মানে। আর এই দেখো কিভাবে বানাচ্ছি আমি সবজিটা। তো এটা কিন্তু খুব হেলদি একটা খাবার। তো এখানে যদি বলো রাজস্থানে ঠান্ডার দিনে বেশিরভাগ টাইমে এটা বানানো হয়। অসম্ভব সুন্দর খেতে, মনে হবে যেন মটর পনিরের সবজি খাচ্ছি, এমনই হয় এটা। আর দেখো কড়াইতে এটা শুধুমাত্র ঘি দিয়েই বানানো হয়, তো কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি। আর এটা আমার ঘরে বানানো ঘি, তার জন্য একটু ঠান্ডার জন্য বসে গিয়েছে। তো ঘিটা গরম হয়ে গেলে একে একে সমস্ত মশলা দিয়ে দেব। আর এই হলদির সবজিটা কিন্তু খাওয়া স্বাস্থ্যের পক্ষে অনেকটাই উপকারী। ঠান্ডার দিনে বেশিরভাগ টাইম মানুষ এটা খায়। আর দেখো কিছু গরম মশলা দিয়ে দিলাম, যেমন জিরে, তেজপাতা আর দারচিনি, এলাচ। আর কিছু তেমন দিইনি যদিও এর মধ্যে। আর এটা যতক্ষণ না একটু এ হয়ে আসছে, গরম হয়ে আসছে, তারপরে আমি দেবো রসুন, সামান্য পরিমাণে, বেশি না। আর এটাকেও একদম হালকা করে থেতো করে নিয়েছিলাম আমি রসুনটাকেও। রসুনটা একটু বেশি না ভাজলেও চলবে, হালকা ভাজা ভাজা হলে এক চামচ মতো আদা দিয়ে দিয়েছিলাম। আদাটাও সেম প্রসেসেই, মানে বেশিক্ষণ না ভেজে একটুখানি ভেজে নিয়েছিলাম। তারপর পেঁয়াজগুলো কাটতে কাটতে যে পেঁয়াজগুলো বড় বড় হয়ে রয়ে গিয়েছিলো, তো সেই পেঁয়াজগুলোও দিয়ে দিয়েছি এতে, কারণ ভেস্ট করলে বেকার নষ্ট হয়ে যেত তার জন্য। আর তারপরে পেঁয়াজ বাটা একটু দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজ বাটা, রসুন আর আদা এগুলো দিলে সবজির টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়। আর যারা এগুলো খায় না তারা তো এগুলো স্কিপ করতেই পারে, কিন্তু আমরা যেহেতু পেঁয়াজ রসুন খাই, তাই পেঁয়াজ রসুন ছাড়া যেন কোনো সবজি মানে কি বলবো অসম্পূর্ণ থেকে যায়। আর তারপরেই আমি কাঁচা হলুদটা দিয়ে দিলাম। কাঁচা হলুদটা দিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ এটাকে ভালোভাবে নাড়তে হবে। ভালোভাবে নাড়লে কিন্তু এর হলুদের যে গন্ধটা এটা কিন্তু থেকে যাবে। প্রায় 15-20 মিনিট কিন্তু এভাবেই কন্টিনিউ একে চাপা দিয়ে চালাতে হবে। আর কিছুটা ঘি কম মনে হচ্ছিলো, কারণ এটা তো শুধুমাত্র ঘিতেই বানানো হয়, তাই তোমাদের দাদাভাই আর একটু ঘি দিয়ে দিচ্ছিলো। আর কিছুক্ষণ পরে একটা টমেটো আমি কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেই টমেটোটাও এতে দিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে বা বারবার এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে প্রায় 15-20 মিনিট ধরে এটাকে রান্না করে নেব। আর দেখো রান্না করছি, আর কালারটা দেখো অনেক কিছুক্ষণ পরে দেখো 5-10 মিনিট পরে অনেকটাই মনে হচ্ছে যেন সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। আর কড়াইতে হালকা হালকা লেগে যাচ্ছে, তাই বারবার আমি নেড়ে নেড়ে চাপা দিয়ে দিচ্ছিলাম। মোটামুটি দেখো হলুদটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আর কিছুটা পরিমাণ মটর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এতে আমি দেবো কিছুটা পরিমাণ দই, নর্মাল যে টেম্পারেচারে রাখা টক দই হয় সেটা। আর এটা কিন্তু খুব বেশি টক না টক দইটা। আর তাতে আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু হলদির সবজি ঘিতে বানানো হয় তাই এতে কিন্তু বেশি পরিমাণে মানে ঝাল হয়ই না বলতে গেলে, লঙ্কা দেয় না এর মধ্যে, তো আমিও দিইনি। তো দইয়ের মধ্যেই কিছুটা কাশ্মীরি মির্চি পাউডার দিয়েছিলাম কালারের জন্য, তো সেটাই <clears throat> দিয়ে আর দইটা দেওয়ার পর কিন্তু কন্টিনিউ এটাকে নেড়ে নেড়ে চেড়ে ভালোভাবে বানাতে হবে, তো না হলে দইটা ফেটে যেতে পারে। তাই আমি কন্টিনিউ এটাকে নাড়ছিলাম।
আর সামান্য, একদম সামান্য পরিমাণে জল, এতে জল ইউজই হয় না, কিন্তু দইয়ের বাটিটা ধুয়ে একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম। আর কিছুক্ষণ পরে অনেকটা শেষের দিকে এসে কিন্তু একটু লবণ দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী, কারণ প্রথমের দিকে দিলে দইটা কেটে যাওয়ার চান্স থাকে, তার জন্য আমি প্রথমের দিকে দিইনি। তো এখন দেখো মোটামুটি প্রায় হয়েই এসেছে। আর দই থেকে মানে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি। তো আমিও ফার্স্ট টাইম বানালাম, তো খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। দেখো সবজি প্রায় শেষের মুখেই রান্না হয়েই এসেছে, তাই দু চারটে ধনেপাতা ছড়িয়ে দিলাম এর মধ্যে স্বাদের জন্য। আর তোমরা এতে কাজু ব্যবহার করতে পারো, অনেকে এটা কাজু ব্যবহার করে, কিন্তু আমি আর করলাম না। দেখো আমার হলদি সবজি একদম রেডি, আর সঙ্গে রুটি বানাচ্ছি খাওয়ার জন্য। তো কেমন লাগলো আমার হলদি সবজিটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।